শেষ করেছো?
হুম।
শেষ করেছো?
এটা তো বিছানায় বসে একা একা পড়তে হয়, এভাবে তো না।
পিতুকে দিয়েছি।
আমি খাবো।
নাও খাও, কিছু না তোমার জন্য নিয়ে নিয়ে
সময় এখানকে
ও সরি মা।
কোনটা খাবে বলো?
তুমি কি সাথে সাথে ঢুকাইবা?
হ্যাঁ।
তুমি কি অ্যালবামটা এনেছো?
এটা আমি কিনছি খুলে দেই।
না বাবা, এ এত ছোট ছোট না, অনেক বড় করতে হবে বাবা।
হ্যাঁ বড় বউ, আমি এখনো হয় হয়নি তো।
হয়েছে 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 হয়েছে, দাও দিয়ে দাও।
আর খোলা না, খোলা না।
দেখো শ্বাসে
দাঁড়াও, দেখি, দেখছি দেখছি দাঁড়াও।
তোমার দেখছি তো বড়। কি বাবা, এ মা, তুমি এভাবে কিভাবে ঢুকলে? ব্যথা বাবা, তুমি বেরো বেরো।
দেখো। হুম
তুমি তো তুমি আমার কাছে কি করছো? And the beer.
এটা কই উড়ে? এটা তো উড়েই না।
মামাই মামাই, ডালের মধ্যে অরেঞ্জ কিসের?
জিভ বের করে আছে তোমার।
কে?
কপাল কপাল।
মামাই।
দেখো,
হুম হুম
আচ্ছা, এটা হাওয়া যাইতেছে না, এটা হাওয়াটা যাইতেছে গা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম
ছুরিটা তো বেকন
ঠিক জানি না, সঠিকটা কইতে পারতেছি না।
না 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 না, এগুলো
স্ট্রবেরি ব্যাপারে জিজ্ঞেস করছি না।
এ আগে খুলো না, আগে না না।
শুনছি অ্যাপ্লাই করে।
তুমি বলো, তুমি।
Happy birthday to me. Happy birthday to me.
খুলেছো মা?
One, two, three, go. Happy birthday to you.
আপনি ভালো আছেন?
To you. Happy birthday, happy birthday, happy birthday. Birthday to me.
এ
কথা হয়েছে তোমার আমারও দিয়ে দাও,
Two, three, four, five, six, seven,
মা পাচ্ছ না? হয়েছে?
হয়নি হয়নি, এখনো হয়নি।
eight, nine, ten.
কতগুলো tape আছে সিক্রেট।
Yeah, happy birthday to Masha.
এই মাসে হ্যাপি বার্থডে না,
Happy birthday, Masha.
আমার little Masha Star.
Happy birthday, Masha.
Happy birthday, ah. Happy birthday to me.
hmm
Happy birthday to me. Happy birthday, happy, happy birthday to.
এই দেখাওয়া শুনে হাত দিয়ে হাত দিয়ে খাইতেছে।
Hello. হ্যাঁ, নমস্কার।
আমি বল বল।
ও বল খাইতেছে, বল আছে।
খাও, বল খাও, একটা একটা করে খেও। সবগুলো একসাথে খেয়ে ফেলে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, তোমারও টেম্পার শেষ হয়ে যাবে তাড়াতাড়ি।
এটা বানাইছে নাকি না বানা?
হ্যাঁ খাও।
মামা গিফট লাগছে না বাবু?
হ্যাঁ,
সেটা এটা ভেতরে। আচ্ছা, এটা ভেতরে ওই যে শিশুর ছবি আছে।
যাও যাও। হ্যাঁ, এই তো খুব সুন্দর হলো তো।
মুখে হাত দেয় না।
রাদিফা দিদি তোমার জন্য সুন্দর একটা গিফট নিয়ে, রাদিফা দিদি তোমার জন্য কি সুন্দর গিফট নিয়ে আসলো।
অনেক লম্বা মানে এটা মানে আমি মানে বলছি যে হয় যাবো
খোলো খোলো খোলো।
এটা খুললে
সপ্তাহখানেক খাইতে আসবো, আর নয়তো যাবো না।
নামাবো?
একদম যাবো একদম থাকবো, এইভাবে তো আমারই এটা ভালো লাগে।
দেখবে গিফট দেখবে?
আসো আসো আসো।
এইদিকে আসো, এইদিকে।
এদিকে যাও, এদিকে যাও তাড়াতাড়ি।
Okay, three, two, happy
দাঁড়াও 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 দাঁড়াও।
Happy birthday.
birthday to you.
বাবু সামনে তাকাও।
Happy birthday Sreesha Moni, happy birthday to you.
হ্যাঁ, আবার নিয়ে গেল, আবার নিয়ে গেল।
নিভে গেছে। মজা একটা জিনিস।
তুমি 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 যে এটা করলে এটা কি ঠিক হলো?
তোমার এখন ভালো লাগছে?
বাবা মার মা কত
তুমি আমার তুমি টর্চটা দাও।
এই বার্থডে গার্ল,
কষ্ট করে ডেকোরেট করলো, তুমি তো ছবি তুললে না কেন?
তুমি তো মাশাকে নিয়ে একটা ছবি তুললে না মা।
মাসা যে আসলো তুমি তো তার সাথে ছবিও তুলো নাই।
মাশা খুব স্যাড হয়েছে, আর আসবে না। মাস।
আরেকবার সামনের বার অন্য স্পাইডারম্যান স্পাইডারম্যানই আনা উচিত।